Hello friends, welcome to my channel Triptir Roshuighor. আজকে আমি তোমাদেরকে দেখাবো খাসির মাংস ভুনার খুবই লোভনীয় স্বাদের একটি রেসিপি। এই খাসির মাংস ভুনা ভাত, রুটি, পরোটা কিংবা পোলাওর সাথে খেতে খুব মজা লাগে। পুরো রেসিপিটি জানতে স্কিপ না করে সাথেই থাকো। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে অল্প করে সরিষার তেল দিয়ে দিব। যেহেতু আমি মাংসে কিছু আলু দিব সেজন্য একটু বড় করে কেটে কিছু আলু আমি ভেজে নিব। এখানে একটু করে লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে পাশের চুলায় আগুন ডিম করে বসিয়ে রেখে কিছুক্ষণ পর নেড়ে নেড়ে এগুলোকে ভাজবো। আর এখানে একটি প্রেসার কুকার বসিয়ে এখানে আমি মাংসগুলো দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ি এবং মরিচের গুঁড়ি। এরপর দিয়ে দিব অল্প করে সরিষার তেল। এখন আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখানো হয়ে গেলে প্রেসার কুকারের ঢাকনাটা আটকিয়ে দিব। এখানে আমি কোনো প্রকার জল দিব না এবং অপেক্ষা করব 4-5 বার সিটি দেওয়ার জন্য। প্রেসার কুকারে 5 বার সিটি দিয়ে দিলে আমি প্রেসার কুকারটি নামিয়ে রাখবো। আর চুলায় বসিয়ে দিব আলু ভাজার জন্য যে প্যানটি বসিয়েছিলাম সে প্যানটি। আলুগুলো ভাজি হওয়ার পর আমি আলু নামিয়ে রেখেছি। যে তেলটুকু রয়েছে সে তেলটুকুতে আরও একটু তেল দিয়ে গরম হলে এখানে আমি ফোড়নের জন্য দিয়েছি কয়েকটি তেজপাতা আর থেতো করা পরিমাণ মতো কিছু ছোট রসুন। এখন আমি এগুলোকে একটু লাল করে ভাজবো। রসুনগুলো লালচা করে ভাজি হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কিছু গোটা রসুন, গোটা পেঁয়াজ এবং কিছু কুচানো পেঁয়াজ। এগুলোকেও কিছুক্ষণ সময় নিয়ে ভাজবো। মোটামুটি ভাজি হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি। এরপর দিয়ে দিব 1 চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা আর দিয়ে দিব আদা বাটা, জিরার গুঁড়া। এখানে মশলাগুলো তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারো। আর এখানে একটু করে জল দিয়ে এখন আমি এগুলোকে কষাবো। এই কষানোর উপরেই মাংসের স্বাদটা অনেকটা নির্ভর করবে, সেজন্য আমি এগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে নেড়ে ভালোভাবে কষাবো। এই পর্যায়ে চুলার আগুন মিডিয়ামের থেকেও কমিয়ে দিব।
ভালোভাবে কষানো হয়ে গেলে প্রেসার কুকারে সিদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো প্রেসার কুকারে দেওয়ার সময় আমি কোনো প্রকার জল দিইনি, এরপরও অনেকটা জল বেরিয়ে গেছে। এর কারণ হচ্ছে বাজার থেকে মাংস কেনার সময় অনেক সময় ড্রাই থাকে, অনেক সময় একটু ভিজে ভিজে ভাব থাকে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব আর চুলার আগুন করে দিব মিডিয়ামের থেকেও একটু কম। এতে করে মশলাগুলো মাংসে ভালোভাবে ঢুকবে আর জলটাও শুকিয়ে যাবে। মাঝখানে ঢাকনাটি তুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার এগুলোকে আমি ঢাকনা দিয়ে রাখবো। এরপর ঢাকনা তুলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো যেহেতু আমি ঢাকনা দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে ভেজেছি সেই জন্য এগুলো নরম হয়ে গেছে, এজন্য আমি এগুলোকে লাস্ট পর্যায়ে দিয়েছি। আলু দেওয়ার পর আর একটু নেড়ে অল্প কিছুক্ষণ এগুলোকে একটু ঢাকনা দিয়ে রাখবো, যাতে মাংসের স্মেলটা আলুতে মিশে। এরপর ঢাকনাটি তুলে কিছুক্ষণ নেড়ে নেড়ে হাই হিটে এগুলোকে আমি কষিয়েছি, এতে করে তরকারির স্মেলটা অনেক ভালো হবে। কিছুক্ষণ জোরে আগুনে কষানোর পর এখানে আমি ঝোলের জন্য অল্প করে জল দিয়ে দিব। এরপর ভালোভাবে নেড়ে এগুলোকে মিশিয়ে ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ টকবক করে ফুটলে এরপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো গরম মশলা। এখন আমি নেড়ে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে দিব। মেশানোর পর আরেকটু ফুটিয়ে আমি চুলার আগুনটি নিভিয়ে দিব। চুলার আগুন নিভিয়ে এভাবে গরম চুলার উপর কিছুক্ষণ মাংসগুলো আমি রেখে দিব। মাংসগুলো কিছুটা ঠান্ডা হলে এরপর পরিবেশন করব। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নিয়ে আসব নতুন কোনো রেসিপি।